ভারতের সবথেকে ধনী দম্পতিদের মধ্যে অন্যতম মুকেশ আম্বানি এবং নীতা আম্বানি। স্বাভাবিকভাবেই তার বাড়ি, গাড়ি থেকে শুরু করে জীবনযাপনের পদ্ধতি সবই উঠে আসে চর্চার কেন্দ্রবিন্দুতে। আম্বানি পরিবারের লাইফস্টাইল দেখলে চমকেই যেতে হয়। 1500 কোটি টাকার আন্টিলিয়া বাড়িতে রাজকীয়ভাবে থাকেন তারা। এই বাড়িতে মাত্র 10 জন সদস্যের জন্য কর্মচারী রয়েছেন 600 জন। মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানিও রাজকীয়ভাবে জীবনযাপন করেন। তার কাছে এমন কিছু বিশ্বসেরা জিনিস রয়েছে যেগুলো সকলকে অবাক করবে। শাড়ি, গয়না, মেকআপ থেকে শুরু করে গাড়ি, বাড়ি, নিতার জীবনযাপন অবাক করেন সকলকেই। নীতা আম্বানি খুবই শৌখিন। বর্তমানে 7টি মূল্যবান জিনিস রয়েছে আম্বানি পত্নীর। কী কী সেগুলি জেনে নেব এই প্রতিবেদনে। অডি A9 ক্যামেলন। আম্বানিদের বাড়ির গ্যারেজে একাধিক গাড়ি রয়েছে। বিশ্বের এমন কোনো দামি গাড়ি নেই যা আম্বানি হাউস অ্যান্টিলিয়ার গ্যারেজে পাওয়া যাবে না। তবে অডি A9 চ্যামেলন নিতার খুবই পছন্দের। এর দাম যেমনই তেমনই সেতে রয়েছে দুর্দান্ত কিছু ফিচার্স। শোনা যায় নীতা আম্বানির এই গাড়ি নাকি গিরগিটির মতো রং বদলাতে পারে। এই রং বদল করার ক্ষমতাই কার্যত গাড়িটিকে বিশ্বের সবথেকে দামি গাড়ির মধ্যে অন্যতম করে তুলেছে। জানলে অবাক হবেন, এই গাড়ির দাম ভারতীয় মুদ্রায় প্রায় 90 কোটি টাকা। কুমিরের চামড়ার ব্যাগ। নীতা আম্বানির কাছে আছে এমন একটি ব্যাগ যা কুমিরের চামড়া দিয়ে তৈরি, তাই তার মূল্যও হবে আকাশ ছোঁয়া। 2017 সালে ব্রিটেনের ক্রিস্টিতে তার এই ব্যাগটি নিলামে ওঠে। তখন এই ব্যাগের দাম উঠেছিল তার মাথা খারাপ করার মতো। 18 ক্যারেটের এই ব্যাগের মধ্যে 18 ক্যারেটের সোনা এবং 240টি হিরে, যা ব্যাগের দাম আরও বাড়িয়ে দিয়েছে। 2017 সালে এই ব্যাগের দাম ছিল 2,61,50,000 টাকা। এই ব্যাগের নাম হিমালয়ান বার্কিন ব্যাগ। এছাড়াও তিনি সাদা ম্যাট অ্যালিগেটর হ্যান্ডব্যাগ বহন করেন, যার দাম প্রায় 3 কোটি 20 লক্ষ টাকা। জাপানিজ চায়ের কাপ। নীতা আম্বানির দিনের শুরু হয় এক কাপ চা দিয়ে। বিদেশ থেকে আমদানি করা চায়ের দাম ছাড়ুন, যে কাপে ওই চা পরিবেশন করা হয় তার দাম শুনলেই চোখ কপালে উঠবে। তিনি চুমুক দিয়ে চোখ খোলেন, তার দাম মাত্র 1.5 কোটি টাকা। জাপানের সবথেকে প্রাচীন ক্রোকারিজ ব্র্যান্ডের কাপই ব্যবহার করেন তিনি। এর একটি কাপেরই দাম 3 লক্ষ টাকা। 500 কোটি মূল্যের গয়না। মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানির সংগ্রহে আছে দামি দামি লাল হীরা, পান্না, নীলকান্তমণি, চুনি, প্লাটিনাম, ট্যাফাইট, রেড বেরেল, টোপাজ, ক্যাটসাইয়ের মতো পাথরের তৈরি গয়না। তার মধ্যে উল্লেখযোগ্য হল পান্নার সেট, সেটির দাম 400 থেকে 500 কোটি টাকা। 70 লাখের লিপস্টিক। বাজারে চলতি কোনো লিপস্টিক ব্যবহার করেন না নীতা আম্বানি। তার লিপস্টিক সোনার ছোঁয়া পাওয়া যায়। জানলে অবাক হবেন, নীতা আম্বানির দাম এই লিপস্টিকের প্রায় 70 লক্ষ টাকার কাছাকাছি। প্রাইভেট জেট। 2007 সালে মুকেশ আম্বানি তার স্ত্রীকে 44তম জন্মদিনে একটি এয়ারবাস বিলাসবহুল জেট উপাদান করেছেন। প্লেনটির ভেতরে একটি customs made office, game console, music system, satellite television সহ একটি ক্যাবিন রয়েছে। এছাড়াও মাস্টার বেডরুম, শাওয়ার সহ একটি বাথরুম এবং মুড লাইটিং সহ একটি স্কাই বারও রয়েছে। প্রাইভেট জেটটি কেনার জন্য প্রায় 240 কোটি টাকা খরচ করেছিলেন মুকেশ আম্বানি। বিশ্বের সবচেয়ে দামি শাড়ি। বিশ্বের সবচেয়ে দামি শাড়ি পরে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে গড়েছেন নীতা আম্বানি। 2015 সালে তিনি 40 লক্ষ টাকা দিয়ে শাড়িটি লঞ্চ করেছিলেন, যেটিতে কাঞ্জিভরমের 36 জন কারিগর একসঙ্গে এটি তৈরি করেছিলেন। শাড়িতে সোনার তারের কাজ এবং ব্লাউজের উপর একটি দামি পেন্টিং ডিজাইন ছিল।
যা হয়, এই শাড়িতে পান্না, রুবি, পোখরাজ, মুক্তার মতো পাথর ব্যবহার করা হয়েছে। নীতা আম্বানির এই শাড়িটা ডিজাইন করেছেন ফ্যাশন ডিজাইনার সব্যসাচী। হাতির দাঁতের এই শাড়িতে জারদোসি, চিকনকারি, পাটোলা সিল্ক, ক্রিস্টাল সিকোয়েন্ট হ্যান্ড এমব্রয়ডারির কাজ করা হয়েছে। এর দাম 4 থেকে 5 লাখ ডলারের মধ্যে।